অবশ্যই যারা বিএনপি করে চেষ্টা করতে হবে তারপরে।
কোরআন একটা ভাউচাবাজি জামাত ইসলামের।
তোর মাথা নষ্ট।
আমি যা বলবো এখানে তাই আইন, আল্লাহর হুকুম।
জাগো বাঙালি জাগো, এমন নেতাদের মুখে একটু হালকা কইরা হাঁকো।
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
ও মাই গড, তোমাদের এত পাওয়ার!
হ্যাঁ।
তাই তো বলি তোমাদের পোশাক থেকে প্রতিদিন পেশাবের গন্ধ আসে কেন?
কি বলছিস তুই?
ওই যে স্বপ্নে পেশাব কইরা দেশটা ভাসায় দেয়।
পেশাব করে দেশটাকে ভাসায় দিল।
আমাকে ফাঁকি দিয়ে না, আমাকে যদি ফাঁকি দেন এটা ফাঁকি দিবেন আল্লাহকে, আর আল্লাহকে যদি ফাঁকি দেন এইটা বিএনপির উপরে নেত্রী অসুস্থ।
ভাই এরে কেউ ফাঁকি দিস না, এ তো পীর, এ তো আল্লাহর প্রেরিত ফেরেশতা।
কি বলছিস তুই?
আমার কাছে হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে দিয়ে যদি কোনো ব্যক্তি থাকে, মা ফাতেমা পরে যদি কোনো ব্যক্তি থাকে, সে আমি মনে করি আমার দেশ নেত্রী মা বেগম খালেদা জিয়া।
নাউজুবিল্লাহ। গাইস কমেন্ট বক্স ফাঁকা, এবার কিন্তু আপনার পালা।
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না।
দুদিন পর ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করবো, ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, কথা বলার মানুষই থাকবে না। আমি যা বলবো এখানে তাই আইন, আল্লাহর হুকুম।
নাউজুবিল্লাহ, এদেরকে বলার মতো ভাষা আমার জানা নেই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
যে দেশে মোরগ নাই সে দেশে রাত পোহায়।
যে দেশে আপনাদের মতো নেতাকর্মী নাই সে দেশটা কি চলে না?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনারা যদি জানাজার নামাজ না পড়ান, মসজিদ ইমামতি না করেন, মোল্লাগিরি না করেন, মুর্দারে গোসল না করেন, এই দেশের কেউ মাটির উপরে থাকবে না।
কতটা নাস্তিক হলে কেউ এমন কথা বলতে পারে?
কি মানুষ রে বাবা, ছি।
আমার মাকে প্রধানমন্ত্রী স্বীকৃতি দিতে হবে, আমার মা প্রধানমন্ত্রী। কোন নির্বাচন কিসের নির্বাচন এই দেশে?
হ, কথা ঠিক, কিসের নির্বাচন? নির্বাচন ছাড়াই তো আপনারা ক্ষমতা পাইয়া গেছেন।
ওই দেখ।
অঙ্গ সংগঠনের সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আজকে আমি বেশি কিছু বলার জন্য দাঁড়াই নাই,
সময় কম, শুরু করো।
আমি দাঁড়িয়েছি ধানের শীষকে কিভাবে রাঙ্গুনিয়াতে জয়যুক্ত করে কিভাবে সংসদে পাঠাতে হয় এটা চাই, কোনো গুরবি নয়।
এই ভাইয়ারে কেউ বদনা দে।
কেন?
দেখে বুঝতে পারতেছেন না ভাইয়ের হাগা চাপছে।
যদি দাঁড়িপাল্লা ভোট দেন মাসি গো ঘর কোনো বাইরে যেন না, বুঝছেন নি?
এরা কি ভোট চাইলো নাকি হুমকি দিল সবাই এসেছে, এবার এদেরকে রুখে দিতে হবে।
জানি না।